আসসালামু আলাইকুম, Shikdar Travels and ট্যুরিজমের পক্ষ থেকে সকল প্রবাসী ভাইদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো, যারা সৌদি আরব থেকে ছুটিতে আসছেন না নিজের বিপদ নিজের কাঁধে ডেকে আনছেন, সেই বিষয় নিয়ে। ছুটিতে এসে বিপদে পড়বেন না, সচেতন হওয়ার জন্যই আজকে আমার এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি পুরোটা দেখলে আপনার অবশ্যই আপনার কাজে লাগবে, সচেতন হতে পারবেন আশা করি। আসেন মূল বিষয়ে কথা বলি। যে সকল প্রবাসী ভাইয়েরা আপনার ছুটিতে আসছেন অথবা নতুন করে সৌদি আরব যেতে চাচ্ছেন, আগে সৌদি আরব, পূর্বে সৌদি আরব অনেক দিন আপনি ছিলেন, তাদের জন্য এই ভিডিওটি। সেটি হলো, আপনার ছুটি আসছেন, আইসে দেখেন আপনার পাসপোর্টের মেয়াদ নেই। 6 মাস, কমসে কম 6 মাস মেয়াদ থাকতে হয়। সেই 6 মাস আপনার পাসপোর্টের মেয়াদ নেই। সেই ক্ষেত্রে আপনাকে পাসপোর্টটা রিনিউ করতে হবে। পাসপোর্ট রিনিউ করতে গিয়ে দেখেন বাংলাদেশে 2 থেকে 3 বছর ধরে আপনার ই-পাসপোর্ট চালু হয়েছে, এমআরপি পাসপোর্ট হয় না। ই-পাসপোর্ট করতে গেলে আপনার প্রথমেই প্রয়োজন পড়ে এনআইডি কার্ড। আপনার এনআইডি কার্ড বের করে দেখেন, আপনার এনআইডি কার্ড আর পাসপোর্টের সাথে কোনো মিল নেই, নামে মিল নেই, বয়সেও মিল নেই, পিতামাতার নামেও অনেকেরই ভুল। এটা ম্যাক্সিমাম মানুষেরই ভুল। তখন আপনার এনআইডি দিয়ে রেনু ছাড়া আর কোনো আপনার পথ খোলা থাকবে না। এনআইডি দিয়ে আপনি যদি রেনু করেন, ধরেন আপনার পূর্বের পাসপোর্টে বয়স ছিল 40 বছর, আপনার এনআইডি দিয়ে নতুন ই-পাসপোর্ট করার পরে বয়স হয়েছে 35 বছর, কারণ আপনার বয়স হয়তোবা ব্যবধান থাকতে পারে। বা নামে ছিল আপনার ধরেন উমর ফারুক, এখন আপনার আইডি কার্ডে দেখেন ফারুক হোসেন, তাহলে আপনার নামটাও সংশোধন করতে হবে। আর পিতার নামেও আপনার যদি গরমিল থাকে সংশোধন, অটো আপনার আইডি কার্ডে যা আছে ই-পাসপোর্টে বর্তমানে তাই হবে। আপনি যদি আইডি কার্ড দিয়ে রিনিউ করে ফেলেন, পূর্বের পাসপোর্টের সাথে আপনার তথ্যগুলো, ডাটাগুলো যদি ব্যবধান থাকে, সেই ক্ষেত্রে আপনাকে ছুটিতে আসলেও সৌদি আরব এয়ারপোর্ট থেকে ব্যাক করে দিবে, কারণ আপনার পূর্বের পাসপোর্টের সাথে বর্তমান পাসপোর্টের কোনো গরমিল থাকার কারণে আপনাকে রিটার্ন পাঠিয়ে দিবে। আর আপনি যদি পূর্বে সৌদি আরব ছিলেন, নতুন করে আবার বাংলাদেশে এসে বয়স কমিয়ে বা নতুন করে আপনার আগের পাসপোর্ট ছিল যে ছিল সেটার সাথে এনআইডির মিল নেই, আপনি এনআইডি দিয়ে পাসপোর্ট নতুন করে করেছেন, আপনার ভিসাও পেয়েছেন, ভিসা পাওয়ার পরে আপনি যখনই সৌদি আরব এয়ারপোর্টে পৌঁছবেন তখনই আপনার এয়ারপোর্ট থেকে আপনাকে ব্যাক করে দিবে, কারণ পূর্বের পাসপোর্টের সাথে বর্তমান পাসপোর্টের তথ্যের গরমিল থাকার কারণে। আপনার কি জন্য আপনি তথ্য গরমিল করলেন সেটার জবাবদিহিতা করতে হবে। আপনার সেই ক্ষেত্রে শক্ত কোনো জবাবদিহিতা না করতে পারলে বা কোনো সৌদি আরব আপনার কফিল যদি আপনাকে এসে নিয়ে যায়, সেটা অন্য কথা। কোনোভাবে যদি আপনি কথা বলে ছাড়াই ওইখান থেকে ব্যবস্থা করে বের হতে পারেন, সেটা হলো অন্য কথা। কিন্তু আপনার এরকম গরমিল থাকলে আপনি 100% শিওর থাকেন আপনাকে ব্যাক করে দিবে। তাই সেই ক্ষেত্রে আপনারা ছুটি আসার আগে অবশ্যই অবশ্যই দেখে নেবেন আপনার পাসপোর্টের মেয়াদ কতদিন আছে। আবার আপনি ছুটি কাটিয়ে ব্যাক করার সময় আপনার পাসপোর্টের 6 মাস মেয়াদ থাকবে কি না, আপনারা অবশ্যই রিনিউ করে বাংলাদেশে আসবেন। এখনো সৌদি আরব এমআরপি পাসপোর্ট করা যায়, আপনি পাসপোর্ট দিয়ে রিনিউ করতে পারবেন, রিনিউ করে বাংলাদেশে আসবেন। রিনিউ না করে আসলে পারা আপনি মহা বিপদে পড়বেন। আর যদি আপনার পাসপোর্টের সাথে এনআইডি কার্ডের মিল থাকে, সেই ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। বাংলাদেশে এসে ই-পাসপোর্ট করে আপনি রিনিউ করে আবার ব্যাক করতে পারবেন, আপনার কোনো সমস্যা নেই। কিন্তু পাসপোর্ট আর আইডি কার্ডের তথ্যের মিল থাকলে অবশ্যই আপনারা দেশে আসার আগে রিনিউ করে আসবেন। আর যারা পূর্বে সৌদি আরব ছিলেন, নতুন করে যাওয়ার চিন্তা করতেছেন, অবশ্যই পূর্বের পাসপোর্টের সাথে মিল রেখে আইডি কার্ড সংশোধন করে আপনারা পাসপোর্ট করে তারপর যাওয়ার চিন্তা করবেন। আপনার সমাধান একটাই, আপনার এনআইডি কার্ড সংশোধন করে পূর্বের পাসপোর্টের সাথে মিল করে সৌদি আরব যেতে চাইলে পূর্বের সাথে পাসপোর্টের মিল করে ই-পাসপোর্ট করতে হবে, না হলে আপনি যেতে পারবেন না। যদি এই তথ্য পেয়ে আপনাদের কোনো উপকৃত হন, অবশ্যই পেজটি ফলো দিয়ে, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি নতুন নতুন আপনাদের তথ্য নিয়ে হাজির হব। তাছাড়াও, এছাড়াও Shikdar Travels বেশ কিছুদিন ধরে সুনামের সাথে কাজ করে আসছে। বিশ্বের আন্তর্জাতিক সকল দেশের বিমান টিকিট স্বল্প মূল্যে এখানে পাবেন। ভিসা প্রসেসিং করতে পারবেন, ফ্যামিলি ভিসা, আপনার উমরা ভিসা করতে পারবেন, উমরা প্যাকেজ করতে পারবেন, ট্যুরিস্ট ভিসা করতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি বিদায় নিচ্ছি, ওমর ফারুক। আসসালামু আলাইকুম।